এই ভিডিওতে আমি আপনাদেরকে WhatsApp থেকে 10,000 টাকা বিকাশে পেমেন্ট নিয়ে দেখাবো এবং দেখাবো কিভাবে WhatsApp earning সাইটে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করে আর্নিং করবেন। WhatsApp থেকে ইনকাম করা সকল গাইড থাকবে এই ভিডিওতে, তাই ভিডিওটি ধৈর্যের সাথে সম্পূর্ণ দেখুন, তাহলে সবকিছুই বুঝতে পারবেন। তো শুরু করছি আজকের এই ভিডিও। প্রথমে WhatsApp earning সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি, তারপর বিকাশে পেমেন্ট নিয়ে দেখাবো। WhatsApp earning সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে এই ভিডিওর ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে দেওয়া WhatsApp earning registration লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবেন। তারপর এখানে অ্যাকাউন্ট করার জন্য প্রথম বক্সে আপনার একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিন। তারপর নিচের বক্সে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিন, সেম পাসওয়ার্ডটি নিচের বক্সে দিতে হবে। তারপর নিচে যে ক্যাপচাটি আছে এটি অটোমেটিক টিক মার্ক হয়ে যাবে। তারপর সাইন আপ লেখায় ক্লিক করুন। অলরাইট, অ্যাকাউন্ট করা সম্পূর্ণ হয়ে গেল। এখন এই অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য এখানে জিমেলটি দিয়ে দিবেন এবং নিচে যে পাসওয়ার্ডটি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সে পাসওয়ার্ডটি দিবেন। তারপর নিচে লগ ইন অপশনে ক্লিক করে লগ ইন করুন। আপনি চাইলে জিমেল এবং পাসওয়ার্ডটি সেভ করে রাখতে পারেন। এখন এখানে হা লেখায় ক্লিক করে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নিচে হা লেখায় ক্লিক করবেন, তাহলে অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে এখান থেকে 10,000 টাকা বিকাশে পেমেন্ট নিয়ে দেখাবো, যা আমি কাজ করে ইনকাম করেছি। তারপর আপনাদেরকে দেখাবো এখানে কিভাবে কাজ করবেন সমস্ত কিছু। তো এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য নিচে এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখুন আমার ইনকামের বিস্তারিত ডিটেলস দেখাচ্ছে। উপরে আমার মোট ব্যালেন্স হলো 10,220 টাকা আর আজকের ইনকাম হলো 551 টাকা, কারণ এখন সকাল 6টা 1 মিনিট বাজে। এখানে রাত 10টা পর্যন্ত ইনকাম যতটুকু হবে সেটা এখানে দেখাবে। আর এর পাশে হলো 2979 টাকা, এটা গতকালকের ইনকাম। তো এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য এখানে ক্যাশ আউট অপশনে ক্লিক করে দিলাম। এখানে আমার মোট ব্যালেন্স দেখাচ্ছে। এখন নিচে ব্যাংক কার্ডের তথ্যতে ক্লিক করতে হবে। তারপর এখানে সিলেক্ট ওয়ালেটে ক্লিক করে নগদ অথবা বিকাশ সিলেক্ট করে দিতে হবে। আমি বিকাশ দিয়েছি। তারপর এখানে নাম দিয়ে দিতে হবে। তো আমার নামটি দিয়ে দিলাম। তারপর নিচে বিকাশ নাম্বার দিতে হবে। নাম্বার দেওয়ার পর নিচে একটি জিমেল দিয়ে দিবেন। এর নিচে আবার বিকাশ নাম্বারটি দিতে হবে। তো এখানেও নাম্বারটি দিয়ে দিলাম। উপরে সব তথ্য চেক করে নিচে সংরক্ষণে ক্লিক করে সেভ করে নিলাম। তো এখান থেকে এই তিনটির যে কোনো একটিতে ক্লিক করেও পেমেন্ট নিতে পারবেন, অর্থাৎ আপনার ব্যালেন্সে যত টাকা থাকবে তা অনুযায়ী এখান থেকে সিলেক্ট করে পেমেন্ট নিতে পারবেন। তো আমার যেহেতু অনেক ব্যালেন্স রয়েছে, সবগুলো একসাথে পেমেন্ট নিব, তার জন্য অতিরিক্ত কোনো ফি নেই, এই লেখায় ক্লিক করব। তো এখন দেখুন এখানে আমার সমস্ত টাকা একসাথে উইথড্র হবে এবং এর জন্য কোনো অতিরিক্ত কোনো চার্জ কাটবে না। এখন উত্তোলনে ক্লিক করলাম। এখানে লেখা আসছে আবেদন সফল হয়েছে এবং আমার ব্যালেন্স দেখুন এখন 0 টাকা আছে, কারণ সবগুলো পেমেন্ট নিয়ে নিয়েছি। এখন যেটা পেমেন্ট নিয়েছি এটা দেখার জন্য উত্তোলন বিবরণ এই লেখায় ক্লিক করতে হবে। এখানে দেখুন আমার এটা পেন্ডিংয়ে রয়েছে, কিছু সময় পর এটা রিভিউ করে পেমেন্ট করে দিবে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করছি। তো এখন দেখুন আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে গিয়েছে, অর্থাৎ পেমেন্ট বিকাশে রিসিভ হয়েছে। এখন আপনাদেরকে আমি ক্যামেরা দিয়ে আমার বিকাশের মেসেজ দেখিয়ে দিচ্ছি। এই যে ফোনে আমার পেমেন্টটা এসেছে। তো এই যে দেখুন মেসেজ, এখানে ডেট এবং টাইম দেওয়া আছে এবং 10,220 টাকা এসেছে বিকাশে।
যত টাকা উইথড্র দিয়েছি তার পুরোটাই এসেছে। তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আমি হোয়াটসঅ্যাপের কাজ করে আর্নিং করেছি এবং কিভাবে আপনারাও করতে পারেন। এই সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর প্রথমেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। এখানে প্রতি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের জন্য 145 টাকা করে পাবেন। যত হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন তত ইনকাম বেশি হবে। তো কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন তা দেখিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য এই কিউআর কোড অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে ফোন নাম্বারের সাথে লিঙ্ক করুন এই লেখায় ক্লিক করবেন। এখন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিতে হবে। অবশ্যই এখানে 0 ছাড়া নাম্বারটি দিতে হবে, কারণ এখানে অলরেডি 0 দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর পাশে এই চাবি পান লেখায় ক্লিক করতে হবে। এখন নিচে দেখুন 8টি 7 কোড এসেছে, তা এখান থেকে কপি করে নিতে হবে এবং উপরে হোয়াটসঅ্যাপ থেকে যে নোটিফিকেশন এসেছে এই নোটিফিকেশনে একটি ক্লিক করতে হবে। তারপর কনফার্ম করতে হবে। যদি এখানে ইউজ মোবাইল ডাটা লেখা আসে তাহলে এই লেখার উপরেই একটি ক্লিক করতে হবে। তারপর এখানে যে কোডগুলো কপি করেছি তা এখানে বসিয়ে দিতে হবে, অর্থাৎ 8টি 7 সংখ্যা বসিয়ে দিলাম। কোড বসানোর পর কিছুক্ষণ লোড নিবে। এখন হোয়াটসঅ্যাপ আর্নিং সাইটে চলে আসলাম। এখানে চালিয়ে যান লেখায় ক্লিক করতে হবে। এখন দেখুন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার যুক্ত করা কমপ্লিট হয়েছে। এখানে এই নাম্বারের বিস্তারিত দেখাচ্ছে, নাম্বারটি কতক্ষণ অ্যাক্টিভ রয়েছে, কত টাকা ইনকাম হয়েছে এই হোয়াটসঅ্যাপ থেকে বিস্তারিত সবকিছু এখানে দেখাবে। যেহেতু নতুন হোয়াটসঅ্যাপ যুক্ত করেছি তাই এখানে 0 টাকা দেখাচ্ছে। এভাবে এখানে আপনারা আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাড করে ইনকাম করতে পারবেন। প্রতি হোয়াটসঅ্যাপ থেকে 145 টাকা পাবেন। এখন দেখাবো কিভাবে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন। আরেকটি কথা হলো, সকল প্রকার এই ধরনের আর্নিং রিলেটেড আপডেট পেতে অবশ্যই টেলিগ্রামে জয়েন করুন। টেলিগ্রাম লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপ আর্নিং অ্যাকাউন্টে নিজের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করবেন এবং আনলিমিটেড হোয়াটসঅ্যাপ সংগ্রহ করে অ্যাড করবেন। এখানে আপনার আজকের ইনকাম, গতকালকের ইনকাম, বর্তমান মোট ব্যালেন্স সব কিছু দেখতে পাবেন। আপনি এখন পর্যন্ত যতগুলো নাম্বার অ্যাড করেছেন এবং তা থেকে কত টাকা আর্নিং করেছেন এই সব কিছু দেখার জন্য বাদা হোয়াটসঅ্যাপ নাম্বার লেখায় ক্লিক করবেন। তাহলে এখানে বিস্তারিত দেখতে পাবেন কতগুলো নাম্বার অ্যাড করেছেন সবকিছু। তারপর নিচে উত্তোলন বিবরণে ক্লিক করলে দেখতে পাবেন যতগুলো পেমেন্ট উত্তোলন করেছেন এগুলোর বিবরণ। এখানে দেখুন আমার সবগুলো পেমেন্ট সাকসেসফুল হয়েছে, যতগুলো উইথড্র দিয়েছি সবগুলো পেমেন্ট পেয়েছি। তারপর এখানে ক্লিক করবেন, তাহলে হোম পেজে চলে আসবেন। এখানেও বিস্তারিত অনেক কিছু দেখতে পাবেন। এখানে চাইলে আপনারা রেফার করেও ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। তার জন্য এখানে বন্ধুদের আমন্ত্রণ করুন লেখায় ক্লিক করবেন। তারপর আবার বন্ধুদের আমন্ত্রণ করুন লেখায় ক্লিক করে আপনার রেফারেল লিঙ্কটি কপি করুন। এই লিঙ্কটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। প্রতি রেফারে 145 টাকা করে পাবেন। এই হোয়াটসঅ্যাপ আর্নিং সাইটে কাজ করার পাশাপাশি আপনি চাইলে আরও অন্যান্য হোয়াটসঅ্যাপ আর্নিং সাইটগুলোতেও একসাথে কাজ করতে পারেন। এর মধ্যে রয়েছে একটি সাইট যার নাম হলো আরসিনা হোয়াটসঅ্যাপ ইনকাম সাইট। এই ধরনের আরও অসংখ্য হোয়াটসঅ্যাপ আর্নিং সাইট পেয়ে যাবেন টেলিগ্রামে। অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে।